বাবুল মা ইউযকারু ফি সাদাকাতি লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি, এখানে এই আলোচনাটা আসবে। মা ইউজকারু মানে জেকের, জেকের বলতে বয়ান, এই বয়ানটা আসবে এখানে যে রসুলুল্লাহর জন্য এবং তার পরিবারের, রসুলুল্লাহ ছিলেন হাশেমি পরিবারের, হাশেমি আর মহাবিপদের সময় হজরতে আলীর বাপদাদারা আবু তালেব এবং এনারা সকলে, তাইলে হাশেমি আর এই যে মতলবি, এই দুইটা গোত্র জাহিলি জামানায় রসুলুল্লাহ বলতেন না, এই রকম ছিল, তার মানে মিলেছিল। 3 বছর সামরিক সামাজিক যে অবরোধ হয়েছিল না, এই দুইটা গোত্রের, হয়তো আবু তালেব ইসলাম কবুল করেন নাই, কিন্তু নবী পাককে বটগাছের মতো ছায়া দিয়েছিলেন। তো এই দুইটা ফ্যামিলির জন্য বলা হয়েছে কি, গনিমতের মালের থেকে একটা অংশ তাদেরকে দেওয়া হবে, ফাইয়ের মালের থেকে একটা অংশ দেওয়া হবে, কিন্তু এই জাকাত নবীর বংশধরদের জন্য খাওয়া জায়েজ হবে না। এইটা মন মানসিকতা অনেক সময় ছোট করে দেয়। তাহলে একটু মনোযোগ দিয়ে শুনুন, খাদ্যের যে প্রতিক্রিয়া চরিত্রের উপরে সেইটা আমরা বুঝে নিতে হবে এখান থেকে। আবে কলা হাদানা আদম কলা হাদানা শোবাত কলা হাদানা মুহাম্মদ ইবনে জিয়াদ কলা সামিতু আবা হুরায়রা, এই সনদটা আপনারা শুনলেন। কলা আখাজাল হাসান ইবনে আলী, হযরতে আলীর 3 ছেলে ছিল, এক ছেলে মোহসেন ছোটোবেলায় মারা গেছে, ওই যে 2 বছর বয়সে মারা গেছিলেন। তো হজরতে হাসান হলো বড় আর হোসাইন হলো ছোট। তো হাসানের বয়স মনে করে নেন 7 বছর, আর হোসাইনের বয়স মনে করে নেন আপনার 5.5 বছর, এই 1.5 বছরের ডিফারেন্সে ওনারা হয়েছিলেন। আখাজাল হাসান ইবনে আলী, হজরতে হাসান ইবনে আলী, আলীর পুত্র হজরতে হাসান, উনি কি করলেন, আখাজা হাতে নিলেন, গালে নিলেন, তামারাতান মিন তামারের সদাকা, জাকাতের যে খেজুর গুদাম করা ছিল ওখান থেকে ফাজালাহা ফি ফিহি, গালের মধ্যে দিয়ে দিলেন, খাবে। বাচ্চা মানুষ তো বোঝে না। ফাকালান নবী রাসূলুল্লাহ তাড়াতাড়ি কাছে গেলেন, যাই বললেন কাক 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 কাক, এই এটা মানে হ্যাক হ্যাক, আমরা বলি না হ্যাক করে ফেলে দাও, তার মানে বমি করে ফেলে দাও গালের থেকে, কাক কাক কাখিন কাখিন এরম ফেলে দাও। এই লে তারা হা হা, এইটা বাচ্চাদেরকে এইভাবে বোঝাতে হয়, কথা বলবার আগেই তারা এই সমস্ত ইশারা সিগন্যাল বুঝে যায়। লেয়া তারা হা হা, যাতে গালের মধ্যে থেকে খেজুরটা বাইরে ফেলে দেয়, না চাবায় না খায়। সুম্মা কলা, রাসূলুল্লাহর ইশারা অনুপাতে হযরত হাসান খেজুরটা বাইরে ফেলে দেন। সুম্মা কলা, তারপরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বোঝাবার জন্য বলেছিলেন, আশপাশের লোকদেরকেও শোনাইছিলেন, আমা সাহারতা, এই তুই টের পাস নাই, জানিস না এটা যে হ্যাঁ ইন্না ইন্না হ্যাঁ এটার সাথে আন্না লা নাকুলু সাদাকা, আমরা হচ্ছি আলে মুহাম্মদ, আহাল, আল শব্দটা আসলে ছিল আহাল, হামজা তারপরে একটা হা তারপরে লাম, আহালুন, ওই হাকে আলিফ বানায়, তখন হামজা আলিফ লাম, আলুন মানে রক্তের ইমানদার বংশধর। আমরা সদকা খাই না, সদকা খাই না, এটা তো সদকা জাকাতের মাল, যারা অভাবগ্রস্ত তাদেরকে দিতে হবে। করলি কি ভাইয়া, করলি কি ভাইয়া, এই কথা বলে ফেলে দিয়ে রাসূলুল্লাহ মানে বহুত লোক জেনে গেল। তো আলহামদুলিল্লাহ এই একটা বিষয় আমরা অবগত হলাম যে রসুলুল্লাহর দাদারা ওরম চার ভাই ছিলেন, চার ভাইয়ের মধ্য থেকে এই যে মোত্তালাবি বলতে হজরতে আব্দুল মোতালেবের বংশধর যারা আর হাশেমের বংশধর যারা, এই দুই গ্রুপ। আর ওদিকে দুই গ্রুপ আরও ছিলেন নওফেল আর ছিলেন নওফেল আর একজন ছিলেন, তো এই চার ভাই ওনারা ছিলেন, এক বাপের চার ছেলে। আল্লাহ তাআলা আমাদের রসুলকে খাদ্যের প্রভাব চরিত্রের মধ্যে পড়ে, মন ছোট হওয়া বিশাল হওয়া এগুলি অনেকটাই আলহামদুলিল্লাহ খাদ্যের মধ্য থেকে। তো আল্লাহ তাআলা নবীগণকেও নির্দেশ দিয়েছেন, আইয়ুহার রসুল, রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, মহাপবিত্র, শুধু হালাল হলেই হবে না, পবিত্র পবিত্র রিজিকগুলি তোমরা আহার করবা, দেল দেমাগ বড় হবে, মন ছোট হবে না, সাহস বাড়বে, ভয়ভীতি কলিজার মধ্যে আসতে পারবে না। তো যা হোক, আমরা এটা জানলাম, নতুন একটা বাব আমরা শুরু করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এখান থেকে শেখবার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।